যে মানুষ এখন ছেলে মেয়েকে কিভাবে মানুষ করতে হবে সেটা ভুলে গেছে। মানুষ ছেলে মেয়েকে মানুষ করতে হবে জাতির কল্যাণের জন্য, নিজের কল্যাণের জন্য যদি মানুষ করেন তাহলে বলবেন যে বড় ডাক্তার, তো তো ধোকাবাজ, প্রায় ডাক্তারই ধোকাবাজ, প্রতারক। ওই কোম্পানির ওষুধ লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে, আর পরীক্ষা যা আছে তার চেয়ে অনেক বেশি করেছে। তা এর কাছে জাতি কি কল্যাণ পেল বলেন? আর যদি বলেন বড় ইঞ্জিনিয়ার তো প্রায় চোর। তা আপনি ছেলে মেয়ে মানুষ করে কি বুঝাতে চাইলেন জাতিকে? এটা কি হিসাব আপনার? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মানে পরিবারের মালিক তার ছেলে মেয়েকে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এই পথঘাট বাপ মায়ের হাতে রয়েছে, যা আল্লাহ তাআলা বলেন। কিভাবে আপনি পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন? আপনার ছেলে মেয়ে তো স্কুলে ঢুকেই বলছে সকালে উঠে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো কালিমার তো আর আকাশ বাতাস নয়, বা আকাশ বাতাস তো আল্লাহর। তো আপনার ছেলে মেয়ে এখানে জাতির কি কল্যাণ করতে পারে? ও তো নিজেই মুশরিক, ওর শিক্ষক মুশরিক, ওর প্রতিষ্ঠান মুশরিক, ওর জাতি মুশরিক। ও তো কখন মুশরিক হয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছে তার তো হিসাবই নাই। সাবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ, আমার জাতির উপরে বড় আশঙ্কা, আমি তোমাদের উপরে আশঙ্কা করে গেলাম তিনটি বিষয়ে। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার আশঙ্কা, এটা আমার ভয়। তিনি অন্য জায়গায় বলেন যে হুজুরকে দেখতে লাগবে হুজুর, তার অন্তর হবে শয়তানের অন্তর। হাদিস বুখারী মুসলিম, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আলেম ওলামা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এইটাই রাসূলের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি তিন বিষয়ে আশঙ্কা করে যাচ্ছি। তার একটি হচ্ছে ভ্রান্ত হুজুর, দুই আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার ভয়। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার আশঙ্কা। জাতির সামনে আমি আশঙ্কা করে গেলাম। তিন, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমরা নাকি সরস্বতী ভগবতী কালী দুর্গার পূজা করব, কালিমার আকাশ বলবো। তো কালিমার তো পূজা করাই হলো, কালিমার আকাশ আর বাবার আকাশ, কালিমার কেন আকাশ হবে? ঠাকুর জাতির শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর ভারত বাংলাদেশ পাকিস্তান প্রত্যেকটা মানুষের শত্রু ঠাকুর। যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচপাকায়। আর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে মানে, এত কাপুরুষ হয়ে দুনিয়াতে জন্ম আমরা নিনি। আমার ছেলে মেয়ে ঠাকুরের গান বলে না, আপনার কেন বলে তার জবাব আপনি দিবেন, আমি দিব কেন? ছেলে জন্ম দিয়েছেন, জবাব দিবেন আপনি। মেয়ে জন্ম দিয়েছেন, জবাব দিবেন আপনি। আপনার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে, আপনি কি বুঝাতে চাচ্ছেন? ছেলে মেয়ে মানুষ করেছেন জাতির জন্য, না প্রতারক করে মানুষ করেছেন, না ধোঁকাবাজ করে মানুষ করেছেন? আপনার ছেলে যেদিন ক্লাস টেনে পড়ে সেদিন আপনি বলেন আমার মেয়ের ছেলের মেধা ভালো, গোল্ডেন পেয়েছে। তারপর যেদিন ইন্টার পাস করলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবেন আপনি, তাই সাবজেক্ট প্রতি শিক্ষক রেখেছেন, ভালো হলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, তারপরে লন্ডন গেল, বড় ডাক্তার হলো, পিজি হাসপাতালের ডাক্তার হলো, তিন লক্ষ টাকা বেতন। ওই কোম্পানির ওষুধ লেখে যেই কোম্পানিটাকে টাকা দিয়েছে, বলেন আপনার টাকা পয়সার অবস্থা কি? আপনি জাতির কি করতে পারেন? কি করার মতো ক্ষমতা রয়েছে? আপনার ছেলে মেয়ে মানুষ করার সিদ্ধান্তই ভুল। আপনি জাতির কল্যাণের জন্য ছেলে মেয়ে মানুষ করেন না, জাতিকে পরকালমুখী করতে হবে এই জন্য আপনি ছেলে মেয়ে মানুষ করেন না, বা আপনার নিজেরই জানা নাই যে কিভাবে ছেলে মেয়ে মানুষ করলে জাতির জন্য হতে পারে। তাই তো আপনাকে দেখলে আমার খুব আফসোস হয়, মাঝে মধ্যে বলি বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনে শুনে না ওরা, কান আছে শুনে না। ওলায়কা কালানাম, তারা হলো পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বাল হুমাজাল বরং তার চেয়ে খারাপ। আপনার ছেলে মেয়েকে আল্লাহ তাআলা বলছেন কুকুর শ্রেণীর মতো, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, গরু ছাগলের মতো ছেলে মেয়ে মানুষ করে জাতির কি করতে পারেন আপনি? আপনার ছেলে বা কি করেছে? পঞ্চাশ বছর থেকে একশো বছর থেকে আপনার ছেলে অতীতকে আপনি চ্যালেঞ্জ করেন, দেখেন আপনার ছেলে মেয়ে কি করেছে। ভুল হিসাব। আপনি বলেছেন যার মেধা ভালো গোল্ডেন পেয়েছে, এগুলো আপনার বলা মাত্র আপনার ছেলে মেয়ে জাতির জন্য মানুষ হয়নি, নিজের জন্য হয়েছে, চোর হয়ে হয়েছে, ধোকাবাজ হয়ে হয়েছে, প্রতারক হয়ে হয়েছে, শুধু ধান্দাবাজ টাকা ইনকাম করার জন্য হয়েছে। জাতির কল্যাণ আপনার জানা নেই, আপনার ছেলের জানা নেই, আপনার মেয়ের জানা নাই। কি বুঝবেন আপনি যে জাতির কল্যাণ কাকে বলে? যেহেতু ছেলে মেয়েকে কি শেখাতে হবে, কি বুঝাতে হবে, কি পড়াতে হবে, এইটুকু আপনি হিসাব করতে পারেননি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কি করলে আমরা পরিবার থেকে যা পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি? চলেন ধারাবাহিকভাবে দু একটি নিয়ম কানুন পেশ করি। লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। লোকমান হাকিম তার ছেলেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শিরক করতে নিষেধ করছে। আর বাংলাদেশের মাটিতে ক্লাস আরম্ভ হয় শিরক দিয়ে, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে কি দিয়ে জাহান্নাম থেকে বাঁচাবেন? শুনুন, পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। কত মানুষ নরসিংদী জেলে পনেরো বিশ বছর থেকে আছে, নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তোমাকে, অমুককে তুমি মেরে আসো, বাস অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা। ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে নরসিংদীতে ছিল না।
তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, যে সাজিয়েছে সেই মাত্র জানে। সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন? বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। এক নম্বর মহাপাপ হচ্ছে শিরক করা। এই জাতি শিরকে ডুবে আছে। বাংলাদেশে শিরকের বন্যা চলে। অবাক হলেও সত্য, ওর জন্মসূত্রই হচ্ছে শিরক, ওর ভিত্তি হচ্ছে শিরক, ওর চলাফেরা হচ্ছে শিরক, ওর শিক্ষা হচ্ছে শিরক, ওর খাওয়া দাওয়া হচ্ছে শিরক, তার জীবন হচ্ছে শিরক। সে জাতির কি করতে পারে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো মুআজ, লা তুশরিক বিল্লাহ আইন কুতিলতা হুররিকতা, জ্বালিয়ে দেওয়া হয় যদি জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয়, জ্বলে যাও, শিরক করো না মুআজ। শোনো, জালেম যদি তোমাকে হত্যা করে জুলুমে নিহত হয়ে যাও, শিরক করো না। শিরক মহাপাপ, জ্বালিয়ে দিলে জ্বলে, শিরক করো না। হত্যা করা হলে নিহত হও, শিরক করো না। শিরক মহাপাপ। বাংলাদেশের মাটিতে শিরকের বন্যা চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুদ্দাম আকবার, সবচেয়ে বড় পাপ কোনটি? তখন তিনি বললেন, আন্তাদু আল্লাহ নিদ্দানহা কালাকাত, তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি শিরক করো, এটাই হচ্ছে বড় পাপ। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো, যাতে তোমরা ধ্বংস হয়ে যাওয়া। তার একটা হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। প্রত্যেক হাদিসে এক নম্বর পাপ এসেছে শিরক করা, শিরক মহাপাপ। আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি আমাকে কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আদম সন্তান শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ পাপ, তুমি যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব।
আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আল্লাহ তাআলা দুনিয়াতে এভাবে বলছেন, বলেন, বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন, আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন, ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না হয়ে থাকে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে। শোনো, শিরকের পাপ ব্যতীত সব পাপ আমি ক্ষমা করে দেব। তাহলে বাংলাদেশে বসবাস করে কি করবেন? কি করলেন আপনি? আপনি বা কি করলেন? ছেলে মেয়ে বা কি করে? লোকমান হাকিম বলছেন, আব্বু শিরক করবা না জীবনে। এরপরে তিনি বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আব্বু তুমি সালাত আদায় করো। পরিবারকে বাঁচাতে গিয়ে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, আব্বু তুমি সালাত আদায় করো। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌরু আওলাদাকুম বিসসালাত অহম আবনাউ সাবে সিরিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। ওয়াদরিবহুম আলাইহা অহম আবনা আশরে সিরিনা, তুমি তাকে পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স দশ বছর। বাপ বেঁচে আছে, ছেলে মেয়ের বয়স দশ বছর, সালাত আদায় করে না, তখনও সে বাপ। এটা ভুল কথা। কাপুরুষকে বাপ বলে কি হবে? সে তো বাপের দায়িত্ব পালন করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মানে না। জাহান্নাম থেকে পরিবারকে বাঁচাতে হলে সলাতের বিষয়টি বলতেই হবে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত। এই ছেলে বসো। যারা আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, একটু ইতস্তবোধ করেন, লজ্জাবোধ করেন, রাস্তায় হাঁটছেন কেন? ওই যে মহিলার মতো হ্যাঁ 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 করে এসেছে, আবার হ্যাঁ হ্যাঁ করে চলে যাচ্ছে। জবাব আমি দিব, ওর বাপ দিবে, ওর মা দিবে, জবাব আমি দিব কেন? ওই মহিলাকে ওর বাপে পিটাবে। আল্লাহর নবী বলছেন পিটাতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পিটিয়ে জাতিকে দেখিয়ে গেলেন, মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না, মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না।
বাপই তাকে কন্ট্রোল করবে। রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন? জবাব আমি দিব। দোকানের সামনে আপনার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি জবাব দিব কেন? জন্ম দিয়েছেন আপনি, জবাব দিবেন আপনি। প্রস্তুত থাকেন, তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনা সহজ নয়। ছেলে মেয়ের জবাব দিতে হবে, কঠোরভাবে জবাব দিতে হবে। এর জন্য আপনি প্রস্তুত থাকুন। একাধিক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলে, পরিবারের উপর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে দিয়ে নেওয়া, প্রয়োজনে পিটিয়ে পরিবারকে শিষ্টাচার শেখাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আসাকা আলা বাব, তোমার দরজায় লাঠিটা ঝুলিয়ে রাখো। লাঠি প্রমাণ করে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বুখারী মুসলিমের একটা হাদিস মধ্যখানে বলে আপনার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাই। জরুরি, বাপই পরিবারকে কন্ট্রোল করবে। সাত ছেলের মা হয়ে গেল, মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না, ওকে বাপই পিটাতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমরা সফর থেকে আসছিলাম, হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল, খুঁজে পায় না, আমরা সেখান থেকে যেতেও পারি না, পানি নেই, অজু করতে পারি না, সালাত আদায় করতে পারি না। জনগণ আটকা পড়ে গেল, বড় বিপদে পড়ল। জনগণ আমার আব্বাকে গিয়ে বলল, আপনি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি হয়েছে? আরে আপনার মেয়ে তো গলার হার হারিয়েছে, খুঁজে পাওয়া যায় না, যেতেও পারি না, এখানে পানিও নেই, অজুও করতে পারি না, সালাত আদায় করতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু বকর সিদ্দিক আমার নিকটে আসলেন, ওয়াল্লাকা জানি লাকসাতান শাদীদা, আমার কোমরের উপরে খুব জোরে মারলেন, এত জোরে মারলেন। ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। তিনি যদি আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন, তাহলে আবু বকর সিদ্দিকের মারের কারণে আমি দূরে সরে যেতাম। তিনি এত জোরে মারলেন। এক মিনিট, এই কথাটা স্পষ্ট করার পূর্বে একটু কথা বলি। সম্মানিত দিনী ভাই বোন, এটা সৌদি আরব, যার কারণে এটা সহজ। আমাদের দেশে যদি দেখে শ্বশুর যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তাহলে শ্বশুর ওইদিকে গিয়ে পাল্টা এভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে। সেটা তো তিনি করলেন না, এই অবস্থায় তিনি মেরে দিলেন। পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন। পৃথিবীর ইতিহাসে নবী রাসূল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মানুষ হচ্ছেন মহিলা হিসাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূল নির্বিশেষে সবার চেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারলেন। সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন। সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল, কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি, সেই জন্য মেরে দিলেন। আর আপনার মেয়ে ঢং ঢং করে রাস্তায় হাঁটছে আর দোকানপাটে বসে থাকছে আর জিনিস কিনছে, এইটা আপনি সহ্য করেন কিভাবে? আপনি তাকে একটা ধমক দিতে পারেন না, আপনি আবার বাপ? ছি থু। কে বলেছে আপনি বাপ? আমি তো বলিনি, আমি বলিনি কোনোদিন। হাদিস বোখারি মুসলিম। ধর্ম বিক্রি করতে আসেনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত যদি থাকে তাহলে বাকি ইবাদত টিকবে। সালাত যদি বিচারের মাঠে না থাকে তাহলে বাকি ইবাদত কেটে দেওয়া হবে, বাতিল বলে গণ্য হবে। তাই বলেছি, অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, মাটি নেই বিনা অজুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সালাত আদায় করতে হবে, বসে থাকা যায় না, শুয়ে থেকে সালাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, আপনি কারণবশত উলঙ্গ হয়ে আছেন, সলাতের নামাজের টাইম হয়ে গেছে, এই অবস্থাতেই সলাত আদায় করতে হবে, করতেই হবে। পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের সাথে কোনোদিন আপোষ করে না। হজ আপোষ করে, এবছর হজ করলেন না, বলেন সামনে বছর করব, করেন, কোনো সমস্যা নেই। জাকাত এখন দিবেন না, এক মাস আগে দিয়ে দেন, দেন, বিশ দিন এক মাস পরে দেন, দেন, আপোষ আছে, দিলে কোনো সমস্যা নেই। রামাজান মাসে আপনি অসুস্থ, সিয়াম থাকিয়েন না, পরে সিয়াম থাকেন, তাহলে রামাজান মাসের মতো ফরজ সিয়ামে আপোষ চলে, হজে আপোষ চলে, জাকাতে আপোষ চলে। সলাত এমন একটা ব্যতিক্রম ইবাদত যার সাথে কোনো আপোষ নেই। গাড়িতে উঠে আছেন, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে আছেন, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, এই দাঁড়ানো অবস্থায় শিকল ধরেই সলাত আদায় করতে হবে, করতেই হবে। যুদ্ধের সময় সাহাবীগণ সলাত আদায় করছেন, যেইভাবে দৌড়াচ্ছেন টাইম হয়েছে ওইভাবেই সলাত আদায় করছে।